আসসালামু আলাইকুম সবাইকে। কিভাবে এত সহজেই কম উপকরণ দিয়ে মজাদার চিকেন রোস্ট বানানো যায়, চলুন আজকে সেটা শিখে নেওয়া যাক। যেহেতু এটা বাচ্চাদের অনেক প্রিয় একটি খাবার, তো চটজলদি কীভাবে বানাবেন চলেন শিখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে চিকেনটা মেরিনেট করে রেখেছিলাম। তো মেরিনেট করা চিকেনটা আমি হালকা ভেজে নিব। এবার ভাজা হয়ে গেলে আমি চিকেনগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে পেঁয়াজ, দারুচিনি, তেজপাতা, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে আমি এখানে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে গুঁড়া মশলাটা শুধুমাত্র আমি ধনিয়া গুঁড়া আর হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছিলাম জাস্ট রং হওয়ার জন্য। আর এখানে অ্যাড করবো এবার আমার নিজস্ব একটা বাটা মশলা, যেটা হচ্ছে আমি প্যাকেটে কিনতে পাওয়া যায়, কিন্তু আমি ওটা কেনাটা বাসায় ছিল না, তাই আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম এটা। মানে যা যা লাগে আর কি, স্টার মশলা, জয়ফল জয়ত্রী, তারপরে কালো গোলমরিচ, বড় এলাচ ছিল, সাদা গোলমরিচ ছিল, মানে যা যা উপকরণ লাগে আমি এগুলো সব কিছুই দিয়েছি। আর এখানে আমি বাদাম পেস্ট করে দিয়েছিলাম।
মশলাগুলোর সাথে চিকেনটা ভালো মতো কষিয়ে নিয়ে এবার আমি এতে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে চিকেনগুলোকে ভালো মতো এপাশ ওপাশ করে সিদ্ধ করে নিব। পর্যায়ে দিয়ে দিব আমি এতে গুঁড়া দুধ। আপনাদের যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে লিকুইড দুধটা দেওয়ার চেষ্টা করবেন, মানে দুধটা অ্যাটলিস্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটাতে কিন্তু অনেক টেস্ট বাড়ে। গুঁড়ো দুধটাকে গ্রেভির সাথে ভালো মতো মিশিয়ে দিয়ে আমি এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, এটাতে অনেক ফ্লেভার বাড়ে। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে আমি ঢাকনা উঠিয়ে কিছুটা কেওড়া জল দিয়ে দিব আর দিব ঘি। কেওড়া জল আর ঘিটা দিলে আপনার কী যে দারুণ একটা ঘ্রাণ বের হয় রোস্টটা দিয়ে। এভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন খুবই সিম্পলভাবে মজাদার রোস্ট। আচ্ছা, এ পর্যন্তই। নতুন আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।